মাননীয় কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ পরিষ্কার রায় দিয়ে একটু আগেই জানিয়ে দিল যে বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের চাকরি থাকছে। ন বছর চাকরি করার পরে তার চাকরি চাকরি থেকে তাদের বাদ দেওয়া এটা অনৈতিক কাজ হবে, উচিত হবে না। যার ফলে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের যে সিঙ্গেল বেঞ্চ যে রায়টা দিয়েছিল, যেখানে বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের চাকরি চলে গেছিলো বা চলে যাওয়ার মতন পরিস্থিতি হয়েছিল এবং তারপর মামলা চলছিল, আজকে কিন্তু সেই বত্রিশ হাজার শুধুমাত্র শিক্ষক নয়, তাদের পরিবার সবাই স্বস্তিতে, বলা বাহুল্য পশ্চিম সরকারও স্বস্তিতে। এবং তপব্রত মাননীয় কলকাতা হাইকোর্টের জাজ তপব্রত চক্রবর্তী এবং ঋতব্রত কুমার মিত্র, তাদের এই রায় কিন্তু একটা খুশির হাওয়া বয়ে আনলো। এবার এটা নিয়ে বলছে তদন্ত চলতে থাকবে, তদন্ত তদন্তের মতন চলুক, কিন্তু চাকরি কারোর এই মুহূর্তে যাচ্ছে না এবং যাওয়ার সম্ভাবনা আর নেই বললেই চলে। সব মিলিয়ে কিন্তু রাজ্যে এই যে একটা চাকরি চলে যাওয়ার পরিস্থিতি তৈরি হয়েছে, এসএসসিতে এরকম একটা ভয়ানক ডিবাকল চলছে আর কি, তাতে চাকরি চলে যাওয়া, তারপরে কারা পাবে কি না পাবে, ফ্রেশার, টেন্টেড, নন টেন্টেড, পুরো ঘেটে রয়েছে আর কি। সেই জায়গায় কিন্তু এই রায় নিঃসন্দেহে একটা খুশির বার্তা আনবে।